500 বছরের অপেক্ষার পর ঘরে ফিরেছেন Ram Lala. অযোধ্যায় তৈরি হয়েছে রাম মন্দির। সেখানে অধিষ্ঠিত হয়েছেন 5 বছরের বালক রূপে Ram Lala. সেই রাম মন্দিরে প্রথমবার রামনবমীর উৎসব। রামের জন্মোৎসব ঘিরে সেজে ওঠে অযোধ্যা ধাম। সকাল থেকেই উপচে পড়ে ভক্তদের ভিড়। তবে এসবের মাঝেই সকলের নজর ছিল যেন সেই শুভ মুহূর্তের দিকেই, রামলালার সূর্যাভিষেকের দিকে। রামনবমীতে আজ প্রথম সূর্যাভিষেক হলো রামলালার। কি এই Surya Tilak? রামনবমীতে প্রথম সূর্যাভিষেক হলো রামলালার। সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে রামলালার কপালে Surya Tilak এঁকে দেন বিজ্ঞানীরা। সূর্যকিরণ গর্ভগৃহে ঢুকে রামলালার কপাল আলো করে। গর্ভগৃহে ঢুকে রামলালার কপাল থেকে ঠিকরে জ্যোতির্বিচ্ছুরণ ঘটায়। কিভাবে হলো সূর্যাভিষেক? প্রতি বছর রামনবমীর দুপুরে সূর্যের আলোর একটি রশ্মি সরাসরি রামলালার মূর্তির কপালে এসে পড়বে। সেখান থেকে প্রতিফলিত হয়ে গোটা মন্দির আলোয় আলোয় ভরিয়ে দেবে। এদিন গর্ভগৃহে সূর্যের প্রথম কিরণ ঢুকে রামলালার মুখে পড়ে। বৈজ্ঞানিক উপায়ে রাম মন্দিরে রামলালার কপালে Surya Tilak বসান বিজ্ঞানীরা। রুড়কি সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা বিশেষ এক ধরনের লেন্স ও আয়না তৈরি করেছেন, যা মন্দিরের কাঠামোর সঙ্গে জোড়া হয়েছে। সূর্যরশ্মি মন্দিরের গায়ে পড়ার সঙ্গে সঙ্গে এই আয়না ও লেন্সে বারবার প্রতিফলিত হয়ে গর্ভগৃহে ঢুকে রামলালার মূর্তির কপালে পড়বে। সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের কথা মাথায় রেখেই সেই লেন্স ও আয়নাকে বিশেষ উপায়ে স্থাপন করা হয়েছে মন্দিরে, যাতে সূর্যের অবস্থান ঋতু বদলের সঙ্গে সঙ্গে যেভাবেই বদলাক না কেন সূর্যরশ্মি ঠিক গর্ভগৃহে ঢুকে রামলালার মূর্তিতেই পড়বে। Surya Tilak কিভাবে আঁকেন বিজ্ঞানীরা? মন্দিরের দক্ষিণ দিক থেকে সূর্যের আলো গর্ভগৃহে ঢোকানো হয় আইআর ফিল্টার দিয়ে। সূর্যের কিরণ ফিল্টার দিয়ে সরাসরি গর্ভগৃহে ঢোকে। এই সৌরকিরণ যাতে প্রতিফলিত হয়ে রামলালার ঠিক কপালের মাঝখানে পড়ে, সেই জন্য 4টি লেন্স ও 4টি আয়নাকে বিশেষ কৌণিক অবস্থানে বসানো হয়। এই লেন্সের মধ্যে দিয়ে সূর্যের আলো প্রতিফলিত হয়ে সরাসরি রামলালার কপালে পড়ে ও ঠিকরে বেরিয়ে গোটা মন্দির আলোকিত করে। লেন্স ও আয়নার সঙ্গে গিয়ার বক্স বসানো হয় মন্দিরে। 19টি গিয়ার স্থাপন করা হয়। এই গিয়ারগুলির সাহায্যে প্রতি বছর রামনবমীর দিন সূর্যের অবস্থানের সঙ্গে সঙ্গে বদলে যাবে লেন্স এবং আয়নাগুলির অবস্থানও। এই গিয়ার বক্স হয়েই সূর্যের রশ্মি গর্ভগৃহে ঢুকে লেন্সে প্রতিফলিত হবে। কখন শুরু হয় সূর্যাভিষেক? বুধবার বেলা 11টা 58 মিনিট নাগাদ সূর্যাভিষেকের প্রক্রিয়া শুরু হয়। চলে বেলা 12টা 3 মিনিট পর্যন্ত। এরপর 12টা 16 মিনিটে হয় Surya Tilak. বিজ্ঞানীরা বলছেন, Surya Tilak যন্ত্রটি চালনা করার জন্য ইলেকট্রিসিটি ব্যবহার করা হয়নি, বরং সৌরশক্তিকে কাজে লাগানো হয়েছে।
পিতল দিয়ে তৈরি হয়েছে গিয়ার বক্স। পেরিস্কোপের মতো দেখতে যন্ত্রটির নকশা ও প্রযুক্তি বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্সের। প্রযুক্তিগত সহায়তা করেছে বেঙ্গালুরুর একটি সংস্থা অপটিকা। তারাই লেন্স, গিয়ার, আয়না তৈরি করেছে। আর পুরো প্রক্রিয়া তত্ত্বাবধান করেছে রুরকি সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.